আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি রান্না করব ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ঝোল আলু টমেটো দিয়ে। তো এই তরকারিটা কিন্তু আমার খুবই পছন্দের একটি তরকারি, খেতেও কিন্তু অনেক ভালো লাগে মাশাআল্লাহ। তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব, তার জন্য চুলা একটি পাত্র বসিয়ে দিয়ে দিলাম তেল, সয়াবিন তেল, এবং আমি কিছুটা লবণ ছিটিয়ে দিলাম যেন মাছগুলো না লেগে যায়। তো এখন আমি তেলটা ভালো করে গরম হওয়ার পরে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পরে আমি মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলো আমি ভেজে নেওয়ার পরে তারপরে উঠিয়ে নেব। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু বাকি মাছগুলোকে আমি ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সে একই কড়াইতে দিয়ে দিলাম আরও কিছুটা তেল। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। এবার আমি পেঁয়াজটাকে একটু ভাজবো। তো আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো। ভেজে নেওয়ার পরে তারপর এখানে আমি দিয়ে দেবো সামান্য কিছুটা পানি। তো আপনাদের কারো কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই তরকারিটা একবার হলো আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন এইভাবে ট্যাংরা মাছ দিয়ে আলু টমেটো দিয়ে। তো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এবার আমি পানিটা দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। আমি পরিমাণ মতো সব দিয়ে নিলাম। তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দেবো আলু। তো আমি আলুগুলোকে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। তো আমি আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে আলুগুলোকে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম টমেটো। অবশ্যই এই তরকারিটাতে টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগে। তারপরে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ঝোলের জন্য, যতটুকু পানি প্রয়োজন সেগুলো দিয়ে দিলাম। তা পানিটা দেওয়ার পর আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি তরকারিটা। তারপর আমি এখন দিয়ে দিলাম ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নেওয়ার পরে তারপরে আমি দিয়ে দেবো এখানে ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর আমি আর 5 মিনিটের মতো রান্না করব, তারপর চুলা থেকে নামিয়ে নেব। এই তরকারিটা খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আমার পছন্দের একটি তরকারি এই ট্যাংরা মাছ দিয়ে আলু টমেটোর ঝোল আমার খুবই ভালো লাগে। তো এই তো আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।